বিরতির পর স্বাগত। বর্ডার গোলচক্কর বাজারকে আধুনিক করার জন্য এবার উদ্যোগ গ্রহণ করেছে প্রশাসন। বিশেষ করে পুর নিগম এই কাজে হাত লাগিয়েছে। আজ দেখা গেছে আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার তিনি বর্ডার গোলচক্কর আধুনিকীকরণের জন্য তিনি বাজার এলাকা পরিদর্শন করেছেন। ওনার সাথে ছিলেন কমিশনার শৈলেশ কুমার যাদব, কর্পোরেটর নিতু দেব সহ আরো অন্যান্যরা। আজকের এই বাজার পরিদর্শনের পর মেয়র সহ অন্যান্যরা কি বলছেন প্রথমে শোনাচ্ছি।
আস্তে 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 বিদায় আসতে। আগরতলা পৌর নিগম এবং সরকারের উদ্যোগে আগরতলা শহরে বিভিন্ন বাজারগুলিকে আমরা সংস্কার করার চিন্তা ভাবনা করছি। তারই অঙ্গ হিসাবে বর্ডার গোলচক্কর যে বাজারটা অনেক দিনের পুরনো বাজার এবং এটা প্রয়োজনের সময়ের তাগিদে আমরা এটা কিছুটা সংস্কার করব। নতুন করে বাজারটাকে আধুনিক বিজ্ঞানসম্মতভাবে তৈরি করার চেষ্টা করছি। সেক্ষেত্রে আজকে এখানে আমাদের আগেও আমরা এসেছি, আমাদের কমিশনার সাহেব, আমাদের কর্পোরেটর, এমএসি মেম্বার তুষারবাবু জানবী সহ মনোযোগ দ্বারা এবং আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা এই বাজারের সঙ্গে যুক্ত আছেন, জসিমউদ্দিন সাহেব সহ। তো আলটিমেটলি আমরা একটা ভাবনা নিই, ব্যবসা সমিতির যারা কথা বলা হয় যে যারা ব্যবসা করেন দীর্ঘদিন ধরে বাজারটা বলবো পরিকল্পনা বিহীনভাবে বাজার তৈরি করা হয়েছিল, কোনো রকম প্ল্যানিং ছিল না সঠিক। সেখানে বাজারটা করা সত্ত্বেও, সরকারি টাকা ব্যয় করা সত্ত্বেও এটা ব্যবহার করা যায়নি, ব্যবসায়ীরা সেভাবে ব্যবসা করতে পারছেন না। সেভাবে চিন্তা করে আমরা নতুনভাবে পরিকল্পনা গ্রহণ করার চিন্তা করেছি। যেহেতু এখানে লাইট হাউস বিশাল প্রকল্প, এখানে কয়েক হাজার লোকের বাস হবে, তাদের প্রয়োজন পড়বে। আমাদের স্থলবন্দরে প্রায় দুদেশ থেকে বিদেশিরা এবং এখান থেকে যারা প্রায় এক হাজার লোক যাওয়া আসা করে তাদের কেনাকাটার একটা ব্যবস্থা করা করা দেওয়া, পাশাপাশি যারা এখানে দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন তাদেরকে সুন্দরভাবে ব্যবসা জায়গা তৈরি করা এবং যারা ক্রেতারা আসেন তাদের স্বাচ্ছন্দ্যে যাতে বাজার করতে পারে সেদিকে লক্ষ্য রেখে আমরা বাজারটাকে নতুন তৈরি করার চেষ্টা করি। সেই অনুযায়ী আজকে আমাদের কমিশনার সাহেব আছেন, আমাদের সমস্ত আধিকারিকরা আছেন পৌর নিগমের। আমরা এর মধ্যেই চেষ্টা করবো বাজারটাকে নতুন করে তোলা। সেই ক্ষেত্রে আমরা ব্যবসায়ীদের সার্বিক সহযোগিতা চাইবো এবং এলাকার যারা ক্রেতা তাদের কাছে আমরা আবেদন থাকবে, তারা কিছুটা দিন হয়তো বাজারটা শিফট করা হবে, ছোট ছোট আকারে হবে, সেখানে যে তারা একটু আমাদেরকে সহযোগিতা করে।
সরকারি কতটুকু জায়গা রয়েছে এবং প্রজেক্ট খরচা কত ধরা হয়েছে?
না, এটা এখন অনেকখানি জায়গা আমাদের আছে, আগে নির্ধারিত জায়গায় আছে, সেগুলির উপর এখন বর্তমান যেটা প্রয়োজনীয়তার উপর নির্ভর করে আমরা যাতে আধুনিক বাজার করা যায়, ব্যবসা করতে সুবিধা হয়, চলাচল করতে সুবিধা হয়, সমস্ত ফ্যাসিলিটি যেটা থাকে বাজারে যেটা থাকা করা উচিত সেগুলি ব্যবস্থা করে আমরা একটা নতুন পরিকল্পনা গ্রহণ করছি। এর মধ্যেই তারপর এটা করে আমরা ব্যবসায়ীদের সঙ্গে কথা বলবো, তাদের সুযোগ সুবিধাগুলি এর মধ্যে আছে কিনা তারা দেখতে পারবেন, বা যদি কোনো রকম মতামত থাকে তারা দেবেন, সেই অনুযায়ী আমরা বাজারটা তৈরি করব।
স্যার, কাজ শুরু হওয়ার সময় এদের টেম্পোরারি কোথায় স্থান দেওয়া হবে?
ওরা নিজেরা চেষ্টা করবেন ওদের।
আপনারা শুনলেন মেয়র দীপক মজুমদারের বক্তব্য। অত্যাধুনিক বাজার তৈরি করার জন্যই এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। রাজধানী আগরতলার প্রায় সবকটি বাজারকে আধুনিক করে তোলার জন্যই পৌর নিগমের পক্ষ থেকে ইতিমধ্যে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, পরিদর্শন করা হচ্ছে বিভিন্ন বাজার। আছে দেখা গেছে যে বাজার পরিদর্শনে মেয়র দীপক মজুমদার তিনি সাংবাদিকদের সামনে তুলে ধরেছেন যে আগামী আরো কয়েক বছরে আরো কয়েকটি বাজারকে আধুনিক করার জন্য ইতিমধ্যেই চিন্তা ভাবনা বা আলোচনা চলছে। নিয়ে নিচে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।